এখন যে বিষয়টি আমরা জানতে চাইব সেটা হলো কর্পোরেশন ইনকাম ট্যাক্সের উপর ভিত্তি করে কিভাবে রেসিডেন্ট এবং নন রেসিডেন্ট নির্ধারণ করা হয় বা কিভাবে রেসিডেন্ট এবং বা নন রেসিডেন্টকে বিচার করা হয় এই কর্পোরেশন ইনকাম ট্যাক্সের উপর ভিত্তি করে।
মিনিংস হচ্ছে UAE যে কোনো অথরিটি, এটা ফেডারেল গভর্নমেন্ট হতে পারে, স্টেট গভর্নমেন্ট হতে পারে, অথবা কোনো অন্য কোনো যদি আপনার ফ্রি tax জোন হন সেটা হতে পারে। তিনটা UAE-তে তিনটা ধরনের, ফেডারেল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট এবং ফ্রি tax জোন। তিনটার যে কোনো একটার আন্ডারে আপনাকে লাইসেন্স নিয়ে বিজনেস পরিচালনা করতে হচ্ছে। তাহলে আমি দুইটা বললাম, একটা হচ্ছে আমার ইন্ডিভিজুয়াল লেভেলের রেসিডেন্ট, সেকেন্ড হচ্ছে বিজনেস লেভেলের রেসিডেন্ট। That means আপনি UAE গভর্নমেন্টের, ফেডারেল গভর্নমেন্ট বলেন, স্টেট গভর্নমেন্ট বলেন, ফ্রি tax জোন বলেন, তিনোটার যে কোনো একটার কাছ থেকে আপনাকে লাইসেন্স নিয়ে কাজ করতে হচ্ছে। থার্ড আরেকটা হচ্ছে চলে আসে, সেটা হচ্ছে আমরা যারা বিদেশে থাকি আমাদের রেসিডেন্ট কার্ড আছে। রেসিডেন্ট কার্ড যারা আছে ওরাও কিন্তু আসলে অ্যাকচুয়ালি রেসিডেন্ট হিসেবে কাউন্ট হবে। তো তাহলে মিনিংস হচ্ছে রেসিডেন্ট আমরা তিনটা পেলাম, একটা হচ্ছে ন্যাচারাল পার্সন, একটা হচ্ছে কার্ড হোল্ডার ন্যাচারাল পার্সন, আর একটা হচ্ছে লাইসেন্স হোল্ডিং বিজনেস পার্সন। এই তিনটি আমাদের হচ্ছে রেসিডেন্ট। নন রেসিডেন্ট কারা? নন রেসিডেন্ট হচ্ছে যাদের UAE-তে অবস্থান করতেছে না, যে কোনো বিজনেস হতে পারে অথবা পার্সন হতে পারে, UAE-তে অবস্থান করতেছে না, UAE-তে লাইসেন্সও তাদের কাছে নাই, কিন্তু তার ইনকামটা UAE এর কোনো পার্মানেন্ট এস্টাবলিশমেন্টের আন্ডারে চলে আসছে, যেটা আপনার ক্যাবিনেট মিনিস্ট্রি ডিসিশন এবং ministerial decision, ministry of ফাইন্যান্সের ডিসিশন আন্ডারে একটা চলে আসছে। That means আমি হচ্ছে সুফিয়ান, আমি বাংলাদেশে থাকি, আমি নন রেসিডেন্ট, বাট আমার কিছু ইনকাম জেনারেট হচ্ছে কোথায়? UAE-তে। তখন আমাকে নন রেসিডেন্ট ইনকাম হিসেবে তাকে tax দিতে হবে। এক্ষেত্রে হচ্ছে উইথহোল্ডিং tax এখন জিরো আসছে, বর্তমান যে একটা আছে corporate tax, এখানে উইথহোল্ডিং ট্যাক্সটা জিরো পর্যায়ে রেখেছে, কিন্তু টুডে আর টুমোরো তারা এটাকে ট্যাক্সের আওতায় নিয়ে আসতে পারবে। অর্থাৎ আপনাকে নন রেসিডেন্ট ইনকাম হয়ে চলে আসছে। এক। দুই নম্বর হচ্ছে তাহলে UAE-তে আমি আমার বিজনেস এস্টাবলিশমেন্ট আছে এবং কন্ট্রোল আমি করতেছি UAE-তে বসে, UAE এর কোনো ব্যক্তির মাধ্যমে, তখন নন রেসিডেন্ট হিসাবে কাউন্ট হয়ে তার ইনকামটা ট্যাক্সেবল ইনকামে আন্ডারে চলে আসে, tax হয়ে যাবে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি এখন UAE ট্যাক্সের আন্ডারে।
ধন্যবাদ মিস্টার সুফিয়ান।